রেলপথে যাত্রা সম্পন্ন হতেই কাউন্টার থেকে কাটা টিকিটটি ছুঁড়ে ফেলে দেন অনেকে, কিন্তু ফেলে দেওয়া সেই টিকিটই যে একজন শিল্পীর এমন রঙিন ক্যানভাস হয়ে উঠতে পারে তা সীমান্ত এলাকার শিল্পী শান্তনু দত্তের শিল্পকর্ম না দেখলে বোঝাই যাবে না। তাই শিল্পীর ছয় থেকে সাত বছরের ভাবনা চিন্তায় অবশেষে মিলল স্বীকৃতি।
টিকিটটা ফেলে দেওয়া ফেলে না দিয়ে যদি কোনোভাবে কাজে লাগানো যায়, তো সেইটা একটু চেষ্টা করে আর কি দেখা। বা চেষ্টা করতে করতে যে এরকম ভালো একটা শিল্প তৈরি হবে বা এটা ভাবিনি কখনো।
ফেলে দেওয়া বিরানব্বইটি ট্রেনের টিকিটের উপর ভারতের প্রয়াত সুরের রানী লতা মঙ্গেশকরের ছবি এঁকে নাম তুললেন ইন্ডিয়া বুক অব রেকর্ডসে।
তখন কাজ করেছি, যখন শুরু করেছি তখন এগুলো একদমই ভাবনা চিন্তা ছিল না যে এরকম একটা অ্যাচিভমেন্ট আমি পাবো বা এরকম একটা অ্যাওয়ার্ড আমার কাছে আসবে। তো কাজটা যখন শেষ হয় তখন ভাবলাম যে কাজটা আর কি যদি তুলে ধরি সবার সামনে, মানুষ ভাবতে পারবে যে এগুলোকে নিয়েও শিল্প করা যায়।
ছোটবেলা থেকেই শিল্পকর্মের প্রতি ছিল বিশেষ আগ্রহ। তবে সুদূর সীমান্ত এলাকা বনগাঁর এই শিল্পীকে প্রশিক্ষণের জন্য প্রতিদিন দীর্ঘ পথ পাড়ি দিয়ে পৌঁছতে হতো কলকাতায়। প্রতিদিন শিল্প শিক্ষার আগ্রহে দীর্ঘ পথ পাড়ি দেওয়ার থেকেই জন্মায় এমন অভিনব ভাবনা বলেই জানালেন শিল্পী শান্তনু দত্ত।
এই প্রচেষ্টাটা আজকের বলবো না, এটা আমার বিগত ছয় থেকে সাত বছরের আর কি ভাবনা চিন্তা। এবার এই ধরনের কাজ করতে গেলে ডিফারেন্ট কিছু করতে হয়। তো এবার আমার জার্নি তো জার্নিটা ছিল অনেক দূরে দূরে গিয়ে আমাকে সব কিছু করতে হতো। ইভেন বনগাঁ থেকে কলকাতা, আমাদের গ্যালারি ট্যালারি বেশিরভাগ সবই কলকাতা থাকে আছে, এবং হলো সেগুলো বনগাঁতে নেই, যার জন্য আমাকে জার্নিটা করতে হয়। আর সে শিখতেও আমাকে অনেক দূরে দূরে যেতে হয়েছে। আর এই জার্নি থেকেই আসল গল্পটা। হ্যাঁ, আর এই গল্পটা বলতে গেলে যে আমি প্রথম ভেবেছি সেটা নয়, এর আগে নন্দলাল বসু এরকম চিন্তাভাবনা করেছে যে ফেলে দেওয়া জিনিসকে কীভাবে কাজে লাগানো যায়। হ্যাঁ, যেগুলো মানুষ ব্যবহারের পরে তুচ্ছ তাচ্ছিল্য করে ফেলে দেয়, সেগুলোকে কীভাবে কাজে লাগিয়ে বিশেষ শিল্প করা যায়, সেই প্রচেষ্টার জন্যেই আমার এই মানে শিল্পকর্মটি আর কি দেখানো।
ট্রেনে যাতায়াতের পথে কাটা টিকিট সকলে ফেলে দিলেও শিল্পী শান্তনুর মাথায় আসে ফেলে দেওয়া এই টিকিটেরই শিল্প সৃষ্টির ক্যানভাস বানানোর। যেমন ভাবনা তেমন কাজ। এরপরই বিরানব্বইটি ট্রেনের বাতিল টিকিট জড়ো করে তৈরি করেন ক্যানভাস, আর তারপরে হাতের ছোঁয়ায় তিনি ফুটিয়ে তুলেছেন লতা মঙ্গেশকরের পোর্ট্রেট। তার এমন সৃষ্টি দেখে ইন্ডিয়া বুক অব রেকর্ডস কর্তৃপক্ষ তাকে দিয়েছে বিশেষ স্বীকৃতি।
তো এবার রেলের ফেলে দেওয়া টিকিটটা আমার বেশ ভালো লাগলো, যে যেহেতু কাগজ, ছবি আঁকা মানে যে কাগজেই আঁকতে হবে সেরকম কিছু না। তো কাগজটা আমরা সবার প্রথম ছবি আঁকার মাধ্যমে কাগজটা আমরা সবার প্রথম বুঝতে পারি যে ছবি আঁকতে গেলে কাগজের প্রয়োজন হয়। এবার টিকিটটা ফেলে দেওয়া ফেলে না দিয়ে যদি কোনোভাবে কাজে লাগানো যায়, তো সেইটা একটু চেষ্টা করে আর কি দেখা। বা চেষ্টা করতে করতে যে এরকম ভালো একটা শিল্প তৈরি হবে বা এটা ভাবিনি কখনো। কাজ করেছি যখন শুরু করেছি তখন এগুলো একদমই ভাবনা চিন্তা ছিল না যে এরকম একটা অ্যাচিভমেন্ট আমি পাবো বা এরকম একটা অ্যাওয়ার্ড আমার কাছে আসবে। তো কাজটা যখন শেষ হয় তখন ভাবলাম যে কাজটা আর কি যদি তুলে ধরি সবার সামনে, মানুষ ভাবতে পারবে যে এগুলোকে নিয়েও শিল্প করা যায়। হ্যাঁ, তো আমার এটাই মেন প্রচেষ্টা ছিল যে রেলের ফেলে দেওয়া টিকিট যেগুলো আমরা টাকা দিয়ে কিনছি, কিনে যাত্রাপথ শেষ হয়ে যাচ্ছে, আমরা ফেলে দিচ্ছি, ছিঁড়ে ফেলছি বা কোথায় চলে যাচ্ছে হদিশ নেই। তো সেগুলোকে বিশেষভাবে শিল্পের মাধ্যমে তুলে ধরা হয়তো একজন শিল্পীর ভাবনা চিন্তা করা উচিত। তো আমি সেখানে আর কি একটু ব্যতিক্রমী একটু মানে আমার শিক্ষা সেখানে প্রকাশ করলাম।
ছেলের এমন সাফল্যে বাবার চোখেও দেখা গেল জল। পরবর্তীতে শান্তনু আবারও আঠারোটি টিকিটের উপর একই পদ্ধতিতে লাইভ ভিডিও করে আঁকেন সেই ছবি। শিল্পীর এমন সৃষ্টি নজর কাড়ে শিল্প অনুরাগীদের। ফেলে দেওয়া জিনিসেও যে শিল্প সৃষ্টি হতে পারে সেটাই তুলে ধরছেন এই শিল্পী শান্তনু দত্ত। বনগাঁর ছেলের নাম ইন্ডিয়া বুক অব রেকর্ডসে ওঠায় খুশি দত্ত পরিবার সহ এলাকার মানুষজনও।
এটা মানে তো আমাদের বাবা মায়ের সুফল, এবং এটা কোথায় ঘরে ঘরে প্রতিটা ছেলে এরকম জায়গা আছে তো। সেটাই হচ্ছে প্রতিটা ঘরে যাতে এরকম শিল্প তৈরি করতে পারে, এরকম চিন্তাভাবনা থাকে, তারা এগিয়ে যেতে পারে। এটা হচ্ছে আমার বিশেষ বক্তব্য। আমার ছেলে তো আস্তে আস্তে এগিয়ে যাচ্ছেই, এরকম প্রতিটা ঘরে যদি হয় তাহলে আরও উন্নত উন্নত ধরনের হয়তো করতে পারে বা এগিয়ে যেতে পারে।
আঁকা আঁকিটা এখন আর নেশা নেই, নেশা ছিল পাঁচ বছর আগে বা দশ বছর আগে পর্যন্ত। তো সেটা ধীরে ধীরে নেশার থেকে চরম পেশায় এখন পরিণত হচ্ছে, ঠিক আছে। তো আমি দু হাজার আঠেরো সালে আমি আর্ট কলেজে প্রথম ভর্তি হই, চান্স পাই। তো সেখান থেকে পড়াশোনা শেষ হয়। এখন আমি রিসার্চ ওয়ার্কের মধ্যে রয়েছে, এক্সপেরিমেন্ট ওয়ার্কটা আমি বেশি পরিমাণে করি। তো এইভাবেই চলছে। আর বিভিন্ন সরকারি বিভিন্ন ওয়ার্কশপ, বিভিন্ন সরকারি ইভেন্টে আমি পার্টিসিপেট করি, এখনও করছি। বর্তমানে আমি এক জায়গায় রয়েছি। তো এটাই। আগামীতে অবশ্যই ভালো কিছু অবশ্যই করব, যাতে আমার শিল্পকর্মটাকে আমি বিশেষভাবে এগিয়ে নিয়ে যেতে পারি এবং এই শিল্পকর্মকে এই আঁকা করে কী হবে, এই যে মানুষের মনে টেন্ডেন্সি, ছবি এঁকে কী হয়, ছবি আঁকে যারা তাদের খাওয়া পড়া জোটে না। তা আমি এই ব্যতিক্রমী চিন্তাভাবনা থেকে আমি সবাইকে একদম ভুল ভাঙিয়ে দেবো, সেটা আমার একটা জেদ বা টার্গেট, বা আমার শিল্পটাকে সারা ভারতবর্ষের বুকে আমি শ্রেষ্ঠতর জায়গায় আমি নিয়ে যেতে চাই।